আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। চিনি, আমরা এই চিনিটাকে অ্যাভয়েড করব। আমরা শিশু হই বা যৌবনে থাকি বা যে কোনো বয়সে, বৃদ্ধ বয়সে বা ইয়াং বয়সে, সব বয়সে আমরা চিনিটিকে অ্যাভয়েড করব। কারণ চিনি হচ্ছে খুব ক্ষতিকর একটা খাদ্য উপাদান। এটি বাচ্চাদের ADHD রোগ তৈরি করে। তারপরে আপনার অতিরিক্ত চিনির জন্য আপনার ডায়াবেটিক্স হতে পারে, চোখে গ্লুকোমা হতে পারে। তারপরে আপনি যখন এইজ হবেন তখন বিভিন্ন রোগ হতে পারে, আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে। এবং চিনিটি আপনার সব দিকে আমাদের জন্য খুবই ক্ষতিকর একটা খাবার। তো আমরা সবাই চেষ্টা করব চিনি যাতে অ্যাভয়েড করি, চিনি খাবো না। চিনি জাতীয় খাবার আমরা যত কম পারি খাবো। চিনিটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় একটি খাবার, কিন্তু তারপরে আমরা এটা যত কম পারা যায় খাবো। ধন্যবাদ।